তো বন্ধুরা, আজকে আমরা বকখালির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। মানে দুটো প্ল্যান ছিল, বকখালি যাব, ওখান থেকে আমরা মৌসুমি আইল্যান্ড যাব। তো ফাইনালি আমরা বার হয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম। যেতে যেতে আমরা পৌঁছে গেলাম নিউ টাউন বিশ্ব বাংলা গেট। তো গেটটা খুবই সুন্দর লাগছে, আর তোমাদের কেমন লাগছে একটু জানালে খুবই খুশি হতাম আমি। তো আমাদের তো খুবই ভালো লাগছে, কেননা আমরা পাঁচটা বাইকের দশজন আছি, সব বন্ধুরা মিলে। তো আমাদের তো খুবই আনন্দ হচ্ছে। আর রাতের যে কলকাতার যে রাতের আলোগুলো এত সুন্দর লাগছে, রাস্তাটাও তেমন ভালো। আর সবথেকে তো মেন কথা হচ্ছে লাইটগুলো প্রচুর আমাদের ভালো লাগছে। তো সবাই আনন্দ করতে করতে গেলাম। এটা তো আরোই ভালো লাগছে। নিউ টাউনে এটা একটা ব্রিজ আছে। তোমার বন্ধুরা সবাই আমরা একসাথেই বার হয়ে গেছি, কেউ আগে আছে কেউ পিছনে আছে। তো আমরা চেষ্টা করছি সবাইকে একসাথে নেওয়ার, মানে কে কেমনভাবে বার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। আমরা লাস্ট ফাইনালি উঠে গেলাম মা ফ্লাইওভারে। কলকাতার মা ফ্লাইওভার খুবই সুন্দর, বিল্ডিংটা তো আরও সুন্দরই লাগছে। বিল্ডিংটার নাম আছে আইটিসি রয়্যাল। বেশ, এটা মা ফ্লাইওভার আছে। তো আগে আমরা দেখি আমাদের সামনে আরও কি জিনিস এরকম আসে যে দেখতে ভালো লাগে। দেখা যাক পরের ভিডিওতে আপনাদের সব কিছুই দেখ।
কতদিন ভেবেছি শুধু দেখব যে তোমায়, ক্লান্ত তুমি ছিলে আমার কল্পনা, সে ছবি উঠল ভেসে চোখেরই পাতায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। तू मेरी सब कुछ है, तू ये जाने ना, चाहूं मैं तुझको बेपनाह क्यों माने ना। लागे ना मन ये कहीं तेरे बिना, जाने तू क्या जाने ना, तुझको मैंने खुदा माना। जाने तू क्या जाने ना, तुझको मैंने खुदा माना। মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। লাগে না মন ये कहीं तेरे बिना, जाने तू क्या जाने ना, तुझको मैंने खुदा माना। जाने तू क्या जाने ना, तुझको मैंने खुदा माना।
মনটা কিছু তোমায় বলতে চাই, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চাই। মনটা কিছু তোমায় বলতে চাই, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চাই। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। না লেখা চিঠিগুলো মন পাহারায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। কতদিন ভেবেছি শুধু দেখব যে তোমায়, ক্লান্ত তুমি ছিলে আমার কল্পনা, সে ছবি উঠল ভেসে চোখেরই পাতায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। तू मेरी सब कुछ है, तू ये जाने ना, चाहूं मैं तुझको बेपनाह क्यों माने ना, लागे ना मन ये कहीं तेरे बिना, जाने तू क्या जाने ना, तुझको मैंने खुदा माना, जाने तू क्या जाने ना, तुझको मैंने खुदा माना। মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। লাগে না মন ये कहीं तेरे बिना, जाने तू क्या जाने ना, तुझको मैंने खुदा माना, जाने तू क्या जाने ना, तुझको मैंने खुदा माना।